আজকাল মানুষ এতটাই স্বার্থপর হয়ে গেছে, তারা শুধু নিজের সুবিধা নিতেই ব্যস্ত। নিজের করা আচরণে, নিজের বলা কথায় কে মন খারাপ করলো, কে কষ্ট পেল, কে আঘাত পেল, মানুষ সেটা দেখে না। মাঝে মাঝে একা থাকাও দরকার, নিজেকে সময় দেওয়ার জন্য, নিজেকে ভালোবাসার জন্য, নিজেকে বোঝার জন্য। কিছু মানুষ ক্ষমার যোগ্য হয় না, তবুও তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদের থেকে দূরে সরে আসতে হয় নিজেকে ভালো রাখার জন্য। যে যত সরল মনের মানুষ হয়, মানুষ তাকে তত ব্যবহার করার জন্য ব্যস্ত হয়, মানুষ তাকে তত বেশি কষ্ট দেয়। মানুষ তাকে স্বার্থে আপন করে, স্বার্থ শেষে কলিজায় আঘাত দিয়ে দূরে সরিয়ে দেয়। যারা মুখ বুজে সব কিছু সহ্য করে শুধু সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, তাদের মনের কষ্ট কেউ বুঝতে চায় না, কখনো বোঝার চেষ্টাও করে না, উল্টো ইচ্ছা মতো আঘাত দিয়ে কথা বলে, কারণ তারা ভালো করেই জানে সে সব কিছু মুখ বুজে সহ্য করবে, সম্পর্কের খাতিরে প্রতিবাদ করবে না। সবসময় সম্পর্কের খাতিরে সব কিছু সহ্য করতে নেই, কারণ মানুষ যত সরল পায় তত আপনাকে পেয়ে বসবে। অন্যের কাছে ভালো হতে গিয়ে নিজেকে কষ্ট দেওয়ার চাইতে কখনো কখনো নিজের ভালোর জন্য প্রতিবাদ করতে হয়। মানুষ যখন ভুলকে ভুল, সঠিককে সঠিক বলতে শেখে, তখন সবার আগে আপন জনেরাই শত্রু হয়ে দাঁড়ায়। আসলে এই পৃথিবীতে আপন বলতে কিছু হয় না, স্বার্থ আর অর্থ ছাড়া কেউ কারো খোঁজ খবর রাখে না। সময় আর অনুভূতি টাকার চাইতে অনেক বেশি মূল্যবান, তাই সেগুলো সেখানেই খরচ করুন যেখানে আপনার সময়ের মূল্য আছে, যেখানে আপনার অনুভূতির গুরুত্ব আছে, যেখানে আপনার কদর আছে।
সম্মান সবাইকে করুন, কিন্তু ততটুকুই সম্মান করবেন যে যতটুকু সম্মান পাওয়ার যোগ্য। কারণ মানুষ যখন আপনার থেকে অনেক বেশি গুরুত্ব পাবে, সম্মান পাবে, তখন আপনার সম্মানের কথা ভুলে যাবে, আপনাকে সস্তা ভাবতে শুরু করবে, আপনাকে যখন তখন অপমান করে বসবে। মানুষ আপনাকে তখনই হিংসা করতে শুরু করে যখন আপনার ভিতরে থাকা গুণ নিজের ভিতরে খুঁজে পায় না। শত চেষ্টা করেও যখন আপনার জায়গায় আসতে পারবে না, ঠিক তখনই মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে। আপনি যখন বাস্তব সম্পর্কে বুঝতে শিখবেন, তখন কারো থেকে কোনো রকম আশা রাখবেন না, কারণ বাস্তবতা ভালোভাবেই বুঝিয়ে দেয় অন্যের থেকে আশা করাটাই বৃথা। ভালোবাসা আশা করবেন, ধোকা পাবেন। স্নেহ এবং সম্মান আশা করবেন, আঘাত পাবেন। গুরুত্ব আশা করবেন, সস্তা হয়ে যাবেন। বিশ্বাস করবেন, বিশ্বাস হারাবেন। বন্ধু ভাববেন, সুযোগের কাছে ঠকে যাবেন। আপন ভাববেন, পর হয়ে যাবেন। এই অভিজ্ঞতাগুলোই আপনাকে অন্যের থেকে পাওয়ার আশা ছেড়ে দিতে বাধ্য করবে। মানুষ যখন এই বাস্তবতাগুলোর সম্মুখীন হয়, তখনই মানুষ একা থাকার সিদ্ধান্ত নেয়, একা বাঁচতে চায়। বর্তমানে মানুষের কাছে ততক্ষণ পর্যন্ত সময় থাকে যতক্ষণ পর্যন্ত সামনের জনের থেকে স্বার্থ থাকে। স্বার্থ ফুরিয়ে গেলে সময়ও ফুরিয়ে যায়। নিজের স্বার্থের জন্য পরমানুষও আপন হয়, আবার স্বার্থ ফুরিয়ে গেলে আপন মানুষও পরের মতো আচরণ করে। আপনি যদি অনেক কিছু শুনতে চান এবং মানুষের আসল রূপ দেখতে চান, তাহলে চুপ থাকতে শিখুন। আপনি চুপ থাকলেই মানুষ কত নিচে নামতে পারে সেটা দেখতে পারবেন।